একদিকে উল্লাস অন্যদিকে ক্ষোভের প্রকাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের সামনে এই চিত্র বিকেলের এই জনস্রোত মিলেছে শাহবাগে যেখানে শেখ হাসিনার পতনের খবরে উল্লসিত ছাত্র জনতা দুপুর থেকেই ঢাকার চারদিক থেকে জনতার ঢল নামে শাহবাগের এই চত্বরে দেশের বিজয় হয়েছে বাংলাদেশের মানুষের বিজয় হয়েছে গণতন্ত্রের বিজয় হবে সামনে কৃষক শ্রমিক जनता जुटতে হয়েছে ফলে যে গণ আন্দোলন পরিণতি হয়েছে ফলে আমরা আমরা এখানে গণদンド চাই আমরা এখানে কোনো স্বৈরাচার শাসন চাই না আমরা কোনো ফেসিস চাই না হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর মানুষের প্রতিক্রিয়া ছিল এরকম সামনে সামনে আমাদের মোকাবেলা করতে পারবে না পারবে না সামনের দিকে যে সরকারি আসুক যে শাসনশাসনী আসুক যাতে বাংলাদেশ একটি সুস্থ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারে এই প্রত্যাশা আমাদের সকল ছাত্র সমাজের আমরা এভাবেই বাংলাদেশকে এগিয়ে নিতে চাই এখন আমাদের প্রত্যাশা হলো আমরা যে আজকে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছি এখন যাতে পরবর্তীতে আর কোনো শৈল শাসক এই বাংলাদেশে জন্ম নিতে পারে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে এই গণ আন্দোলনের উপকার হিসেবে ছাত্রদের ভূমিকার প্রশংসা করেন শিক্ষকরা তারা আজকে আমাদের যে আলো দেখাচ্ছে সেটা আমাদের বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে সারা দেশে একটা গণজোয়ার তৈরি হয়েছে ছাত্রদের এত দাবি সকল দাবি এক দফায় পরিণত হয়েছে সেই এক দফার আজকে এই ফলাফল বিভিন্ন স্থানে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটায় বিক্ষুব্ধ জনতাকে শান্ত থাকারও পরামর্শ আসে সচেতন নাগরিকদের প্রতিক্রিয়ায় আমাদের জাতীয় সংসদ আমাদের গণভবন আমাদের জাতীয় সম্পত্তি এগুলো রক্ষা করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি যারা আন্দোলনে মাঠে ছিলেন তাদেরকেও বলছি আমাদের জাতীয় সম্পদ যেমন রক্ষা করতে হবে একই সাথে অনেক ক্ষেত্রে আমরা সংখ্যালঘুদের উপর হামলার হুমকির কথা শুনছি তাদের সম্পত্তিও আমাদের রক্ষা করতে হবে যাতে এত বড় একটা মহান আন্দোলন যেখানে ছাত্র জনতা শ্রমিক শিক্ষক পেশাজীবী সবাই নেমে এসেছেন সেটা যাতে কোনোভাবে কলুষিত না হয় সেটা আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা জনগণকে শুধু বলবো আরেকটু অপেক্ষা করি আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়বো কিন্তু দয়া করে আমাদের যে সমস্ত সম্পদগুলো রয়েছে যে মানুষরা রয়েছে তাদের উপর আমরা হামলা করবো না কারণ প্রতিশোধ না প্রতিরোধ করে আমরা দেখিয়েছি যে আমরা আসলে শান্তিপূর্ণ পথে আমাদের দাবি আদায় করতে পারি এদিকে পাঁচই আগস্ট সকালেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ছাত্রদের ছাত্র ভঙ্গ করতে গুলি চালায় পুলিশ তবে দুপুর গড়িয়ে বিকেল হতেই শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের দেখা মেলে